আলাইকুম রহমতুল্লাহ বরকাত, সকল জীবের কল্যাণ হোক। আমি এই মুহূর্তে আছি সুইসগেট বেড়িবাঁধ, নবাবগঞ্জ, ঢাকা। যদি এদিকে দেখাইতেন মনে হয় যে টাঙ্গুয়ার হাওরের মতো দেখেন এই যে, কিন্তু এই জায়গায় কিন্তু একটা কাকা আছে দেখেন, এই যে কাকা এমন শাহরুখ খানের পোশাক পরছে যা জিজ্ঞাসা করার মতো না। কাকার সঙ্গে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। সালাম দিছি তো?
আলাইকুম করে দিছি।
ওয়ালাইকুম দিছেন? যাক যাক, ভালো হয়েছে। কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। আমি 10 মিনিটের জন্য ভাড়া আছে, 10 মিনিট।
হ্যাঁ।
কত 10 মিনিট?
10 মিনিট 200 টাকা।
কত?
200 টাকা দিয়ে।
200 টাকা বেশি হয় 10 মিনিট?
200 টাকা, 200 টাকা বেশি তো।
200 টাকা?
হ্যাঁ।
10 মিনিট তো আপনার ইয়ে হয়ে যায় আর কি, বেশি হয়ে যায় না?
না, বেশি হবে না।
চাচা, আর আপনার আর কত টাকা কম দিন?
আর ঘুরতে ঘুরতে আধা ঘন্টাই যায়, বুঝলেন না? 10 মিনিট কোনদিন ঘোরা যায়নি।
তাই না?
আস্তে আস্তে যদি আসেন আধা ঘন্টা, অসুবিধা কি?
ঘন্টা কত নেন?
ঘন্টা 500 নেই, তাতে তো আপনি 200 চাইলে বাদে কম নেই না।
ঘন্টায় 500?
হ্যাঁ।
ভাবা যায় প্রিয় দর্শক, ঘন্টা যদি 8 ঘন্টা চালায় 5 আর 4000।
ওই যে গেল 500। সব সময় যায় না, এরকম আজকে নাইকে নৌকা নিয়ে দিলাম।
তার কিন্তু 4000 টাকা ইনকাম প্রতিদিন। হাসান আমিসে
হ্যাঁ, ভাড়া হইলে বাদে তাই।
তাই হয় না?
হ্যাঁ, সব দিন হয় না, মানে এখানে নিয়ে যে হ্যাঁ, এক ঘন্টা দিলাম আর দিন বের তাতে।
কত ইনকাম হয় দিনে?
কাকা হাইস্ট আপনি কয় টাকা কামাইছেন?
আমি কেবল এলাম ঘাস ঘুষ কেটে গরু বাছুর পালি।
না ঠিক আছে, তো মানে এই পর্যন্ত কয়টা হাইস্ট টাকা কামাইছেন কত?
না না, আমি কামাই নি, আমি আবার নতুন কেবল নামাইছি।
এনে কি ব্যাগ না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাকার টাকা, বাবা রে বাবা, পান খায় দাঁত লাল করে হালাই দিছে কাকায়, তাই না?
বিড়ি বিড়ি সবই খাই। হ্যাঁ, পানও খাই, বিড়ি খাই। হুম,
তাহলে কি সুন্দর সরম বন্ধু আস, কোনটা নৌকা কোনটা?
জান গা, 200 টাকা বেশি দেয়নি। এই যে এটা সুন্দর নেই।
তো আমি কিন্তু যে ধীরে ধীরে এই যে উঠতাছি। কাকা জুতা নিয়ে উঠান যাবো না?
জুতা কি এই যে এনে খুলে রাখেন সামনে, উইটাই উইটাই না, যান যান, উঠান উঠান, যান আপনি।
মোজা মোজা সব জুতার মধ্যে ময়লা না কাকা? বিসমিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আলী, বিসমিল্লাহির রহমান।
তো অসুবিধা নেই।
এই যে চলে আসলাম এখন দেখি, হা হা কত মানুষ। এই যে দেখেন অবস্থা।
না ঘুরে আনুন না।
তো যদি এইদিকে যদি যাই, এ দেখাই, যদি এই সাইডটা যদি দেখাই, এই সাইডটা যদি দেখাই, তো এই সাইডটা দেখেন মানুষ কিন্তু নৌকাতে কিন্তু সবাই ঘুরতেছে, কিন্তু মানে হাসে মাখা মুখ, হাসে মাখা বদন। তো অবশ্যই কিন্তু গৃহে বসে থাকা চলবো না, কিন্তু মাঝে মাঝে কিন্তু আসন লাগবো কোথায়? আমাদের এই যে সুইচগে বেড়িবাঁধ, যে সুন্দর পানি, আর দেখেন সবাই কিন্তু জোড়ায় জোড়ায় উঠছে বাচ্চা কাচ্চা নিয়ে। আর ওই দেখেন সবাই কিন্তু আছে ওইদিকে, সামনে যদি দেখাই দেন বন্ধু একটু দেখেন, সবাই মনের মধ্যে সেলফি তুলছে, ছবি তুলছে, কথা বলতেছে, খুবই সুন্দর। ওই সাইডটা বন্ধু, ওই যখন দেখেন মনে হয় আজকে জেলখানা থেকে সবাই মুক্তি পাইছে, এমন লাগতেছে না? সত্য কথা বলবেন, এ মনে হয় জেলের কয়েদি আসলে সবাই, ঠিক না? মানে মুক্তি, আজাদি আর কি। মাঝে মাঝে কিন্তু ঘুরতে হইব, আসতে হইব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি। আসসালাম।